বালি বোঝাই ডাম্পারের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। শনিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপাড়া পঞ্চায়েতের বাঁধেরহাট এলাকায়। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম জয়নাল হক। তার বাড়ি চোপড়া ব্লকের অম্বিকানগর এলাকায়। চোপড়া থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ওই যুবক ডিউটি করে বাড়ি ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। গুরুতর জখম অবস্থায় জয়নালকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। ঘটনায় শোকের আবহ ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘাতক ডাম্পারটিকে আটক করেছে পুলিশ।
ডাম্পারের সঙ্গে বাইকটা মুখামুখি ধাক্কা লাগে গেছে, একদম পুরো একদম ওর বুকে চোট লাগে গেছে, হেলমেট পিন্ধা ছিল, গাড়িটা পুরো একদম ভাঙে গেছে। আগে ভাইজারটা যত ছিল ভাঙে গেছে, তারপর ডাম্পারটা এখানে পাল্টে গেছে। সেটা সিমি পুলিশ। ও আসছিল দাসপাড়া পিসায় মোড় থেকে, ওখানে ডিউটি ছিল, ডিউটির পরে ও আসছিল, এখানে মুখামুখি ধাক্কা লাগে গেছে।